নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কুণাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন আজকের ভিডিও সোমবার রাত্রিবেলায় বনগাঁ 19 নম্বর ওয়ার্ড শেষ সীমানা মিলনপল্লী পার্কিংয়ের পার্শ্বস্থ স্থানে একটি ভিডিও দেখাচ্ছি। আর যে গলিটা দেখাচ্ছি এখানে আপনারা একটা জিনিস খুব অদ্ভুতভাবে আপনাদের একটু অদ্ভুত লাগবে যে কথাটা আপনাদেরকে বলবো। বাঁদিকে যে বাড়ি ঘর আপনারা দেখতে পাবেন সেটা হচ্ছে কালুপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে, অর্থাৎ সাতভাই কালীতলা নাম শুনেছেন, সামনে পৌষ মাসে মেলা আসছে। আর ডান দিকে যে হচ্ছে বনগাঁ পৌরসভা 19 নম্বর ওয়ার্ড, আমাদের ওয়ার্ডের শেষ সীমানা। তা শীতকালের সোমবারের শীতকালের রাত্রিবেলা আশা করবো ভিডিওটা খুব ভালো লাগবে এবং আপনারা পুরোটা দেখবেন। গা ছমছমে ভাব, রাস্তাঘাটে একটা কি দুটো মানুষ আপনারা দেখতে পাবেন। তা ভিডিওটা পুরোটা দেখবেন, ভিডিওটা পুরোটা দেখলে খুব ভালো লাগবে। আর সকল সদস্য সদস্যা হওয়ার জন্য, YT Bongaon member হওয়ার জন্য আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সকল সভ্য সভ্যা এবং সকল বন্ধুদের, সাবস্ক্রাইবার বন্ধুদের এবং সাবস্ক্রাইবার বাদে যারা ভিউজারদের সবাইকে অভিনন্দন জানাই YT Bongaon YouTube চ্যানেলের পক্ষ থেকে। ধারাভাষ্য কুণাল আছি আপনাদের প্রিয় বন্ধু। নির্ঝুম রাস্তা দেখে মনে হচ্ছে রাত্রি 12টার উপরে, মানে নিশি রাত্রির মতো। মানুষজন খুব কম চলাচল করে এই রাস্তায়, অন্তত রাত্রিবেলা। আর এই যে পার্কিংটা এখন বন্ধ হয়ে গেছে। আর বাঁ দিকে কিন্তু আছে সাতভাই কালীতলার অধীন, মানে সাতভাই কালীতলা কালুপুর গ্রাম পঞ্চায়েত পড়ে গেছে। তা এই রাস্তা দিয়ে আপনি কোথায় যাবেন বলে দিচ্ছি। এই রাস্তা দিয়ে আপনি জলপাই বাগান যেতে পারবেন। বাগানে যাওয়ার কথা বলছি না, যেটা আছে লোকেশান। ডান দিকে গেলে কিন্তু পড়বে মিলনপল্লী পার্কিংয়ের পেছনে যে নতুন পাড়ায় এই ব্লগটা দিয়েছি রবিবারের দিন, আমরা দেখে নেবেন। সুন্দর একটা পাড়া, মনোরম শান্ত পরিবেশে একটি পাড়া। সেই পাড়ায় আর ভাজার কারখানাও আছে এখানে। এখান থেকে চানাচুর তৈরি হয়, যা আপনারা যারা বাজার থেকে কিনে খান বেকারি চানাচুর, সেই চানাচুরের কিন্তু এই ফ্যাক্টরি আছে আমাদের বনগাঁতে। তা নির্ঝুম রাস্তা। আর এইখানটা খুব এক সময় খুব জমজমাট ছিল, কিন্তু এখন বর্তমান সময়ে পার্কিংটা বন্ধ হয়ে যাওয়ার কারণে কিন্তু এখন সেসব নেই, একদম নিরিবিলি পরিবেশ। আর রাত হলে কিন্তু এখানে কিন্তু একটা ভয়ানক পরিবেশ হয়ে ওঠে। যদিও ভূত প্রেত নেই, আগে ছিল। আমরা ছোটোবেলায় যখন এই জলপাই বাগানে খেলতে আসতাম, সন্ধেবেলা হয়ে গেলে পাশে একটা বাঁশবাগান আছে, সে বাঁশবাগানে ব্লগও করা আছে বৃষ্টি মাথায়। তা এতটা গভীর ছিল। আর যেই নতুন পাড়াটা যে ভিডিওটা করেছিলাম আপনাদেরকে রবিবার দিনকে পাবলিশ করেছি, সেই ভিডিওটা দেখবেন। এসব জায়গা পুরো জঙ্গল ছিল, কিন্তু বর্তমান সময়ে মানুষ বসতি হয়ে গেছে বলে সেসব কিছু নেই। হ্যাঁ, কিছু জায়গায় হন্টেড আছে। এই শীতকালের সময় ভয় লাগলে সবই নিজের কাছে, ভয় করলে ভয়, না করলে নয়। তবে বলবো না যে ভূত থাকলে ভগবান আছে, ভগবান থাকলে ভূত আছে, সেটা তর্ক বিতর্কের ব্যাপার। কিন্তু যে ভিডিওটা আপনারা দেখছেন, নির্ঝুম রাস্তা দেখতে পাবেন, গা ছমছমের মতো ব্যাপার।
চারিদিকে কেউ নিস্তব্ধ এরিয়া। আর দিনের বেলা কিন্তু জমজমাট এই রাস্তা। দিনের বেলায় কিন্তু আমরা আজ যখন আসবেন এই রাস্তা দিয়ে কিন্তু আমরা কিন্তু যেতে পারবেন মিলনপল্লী পার্কিংয়ের পাশ দিয়ে যেতে পারেন, জলপাই বাগান হয়ে সাতবাই কালীতলা কাঁঠাল বাগান যেতে পারবেন। আর যে এই যে রাস্তাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু পল্লীশ্রী যেতে পারবেন, শীতলা মন্দির হয়ে যেতে পারবেন, তারপর হচ্ছে আপনার ধীরেন্দ্রনাথ স্কুল যেতে পারবেন, নতুন পাড়ায় যেতে পারবেন। এখানেও মানুষজন বসবাস করে, কিন্তু রাত হলে নির্ঝুম হয়ে যায়, একটু ভুতুড়ে ব্যাপার টাইপের হয়ে যায়। কিন্তু এখানে ভূত টুত কিছু নেই, কিন্তু একা গেলে একটু গা ছমছম করবে, এই হলো ব্যাপার। কিন্তু এটা পৌরসভার অন্দরে, বাঁদিকে গ্রাম পঞ্চায়েত, ডান দিকে পৌরসভা। সেই জায়গাটা খুব তুলে ধরলাম, নির্ঝুম রাস্তা। আশা করবো বন্ধুরা ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, পুরোটা দেখবেন। এইসব ভিডিওর মধ্যে কিন্তু ভূত প্রেত দেখাতে পারবো না, কারণ ভূত প্রেত ক্যামেরায় ধরা পড়ে না। তা এটা করছি কারণ আপনাদের ব্যস্ত সময়টাকে যদি মানে সময়টাকে যদি একটুখানি আমাদের এই প্ল্যাটফর্মে তো আপনারা ভিডিও দেখেন, তাই একটু অন্যভাবে করার চেষ্টা করি যে রিয়েল বলে কিছু হয় না। অনেকে বলেন যে রিয়েল ভূত দেখতে চাই, মা আপনি যদি সেজে গুজে ক্যামেরার সামনে আসেন তাহলে আপনাকে রিয়েল লাগবে, সেটা মেকআপের উপরে, কিন্তু রিয়েল বলে আমি এখনও চোখে দেখতে পাইনি। তা যদিও ভিডিওটা আপনারা নিখুঁতভাবে দেখবেন, যদি দেখতে পান, যদি ভূত বা প্রেত বা কোনো ছায়া দেখতে পান তাহলে সেটা আপনার সৌভাগ্য, কিন্তু আমার দুর্ভাগ্য, কারণ আমি এত কিছু ভাবে করছি কিন্তু আমি দেখার জন্য করছি না। যদি ভূত প্রেত দেখতে পাই তো বলবো যে মেয়েদেরকে বাঁচান, মেয়েদেরকে সম্মানকে যারা নষ্ট করছে তাদের জন্য শাস্তি দেওয়া হয়। তা আশা করবো বন্ধুরা ভিডিওটা খুব ভালো লাগছে। ধারাবর্ষে কুণাল ছিলাম আপনাদের সাথে। আপনারা দেখছেন আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon. নির্ঝুম রাত্রির বেলা খুব ভালো লাগছে। সবাইকে শুভরাত্রি জানাই। ধারাবর্ষে কুণাল ছিলাম আপনাদের প্রিয় বন্ধু। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন দেখার জন্য। ধন্যবাদ।